একটি ছোট ফল, কিন্তু উপকারিতায় ভরপুর। গ্রীষ্মকালীন এই দেশি ফলটি শুধু স্বাদের জন্যই নয়, শরীরের অনেক গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে কাজ করে। এই জাম ফলটির 10টি অসাধারণ গুণ আছে, যা প্রতিদিন খেলে আপনি অনেক রোগ থেকে নিরাপদ থাকতে পারেন। চলুন জেনে নিই জাম খাওয়ার 10টি আশ্চর্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের ইমিউন সিস্টেমকে মজবুত করে তোলে এবং ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। জামে থাকা বিশেষ ফাইটোকেমিক্যাল ও ট্যানিন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলটি খুবই উপকারী। হজম শক্তি বাড়ায়। জামে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। পেট পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে এটি দারুণ কার্যকর। ত্বকের উজ্জ্বলতা ও সৌন্দর্য বাড়ায়। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের কোলাজেন গঠনে সাহায্য করে, ফলে ত্বক হয় মসৃণ ও উজ্জ্বল। হৃদরোগের ঝুঁকি কমায়। জামে থাকা পটাশিয়াম হার্টবিট নিয়ন্ত্রণ করে এবং ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। রক্তের গুণমান উন্নত করে। জামে আয়রন ও অন্যান্য খনিজে সমৃদ্ধ, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। রক্ত স্বল্পতা প্রতিরোধে এটি কার্যকর। মুখ ও দাঁতের যত্নে উপকারী। জামে ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় দাঁত ও মাড়ি মজবুত হয়। এছাড়া এটি মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। ফুসফুসকে রাখে সুস্থ। সিগারেট বা ধোঁয়ার কারণে ক্ষতিগ্রস্ত ফুসফুসে জামের অ্যান্টিঅক্সিডেন্ট দারুণভাবে কাজ করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। জামে ক্যালোরি কম ও ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি ক্ষুধা কমাতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। ক্যানসার প্রতিরোধে সহায়ক। জামে থাকা অ্যান্থোসায়ানিন ও ফ্লাভোনয়েড ও সায়ানিডিন ক্যানসার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। বিশেষ করে কোলন ক্যানসার প্রতিরোধে এটি সাহায্য করে। এই ছিল জাম খাওয়ার 10টি দারুণ উপকারিতা। প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফলটি রাখলে আপনি হতে পারেন আরও বেশি সুস্থ ও সচেতন। আপনি কি নিয়মিত জাম খান? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে NutriVibe Hub চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সুস্থ থাকুন সব সময়।